চলে এসেছি রান্নাঘরে। আজকে করব ঘুগনি। স্কুল কলেজের ক্যান্টিনে অথবা রেল স্টেশনে যেই রকম চটপটা ঘুগনি বিক্রি হয়, আজকে সেই রকমই বাড়িতে ঘুগনি করে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি ভিডিওটা শুরু করি, তোমরা আমার সঙ্গে থাকো। এই যে এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে। আমি এবার ঘুগনির জন্য একটু ভাজা মশলা করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, মৌরি আর গোটা গরম মশলা। তো এটাকে আমি হালকা করে নেড়েচেড়ে একটু ভাজা মশলা করে নেব। অবশ্যই এইটা ভাজার সময় তোমরা অবশ্যই একটু আঁচটা কমিয়ে নেবে, না হলে ভাজা মশলা যদি একবার পুড়ে যায় না, তো তরকারি একদম তিতকুটে হয়ে যাবে। তো আমি এইরকমভাবে আস্তে আস্তে মশলাটা ভেজে নিচ্ছি। এই যে সব মশলা আমার একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা শিলে ভালো করে মিহি পেস্ট করে নেব। তোমরা অবশ্যই মিক্সারে পেস্ট করে নিতে পারো। তো তোমরা তো জানোই যে আমি মিক্সারের ব্যবহারটা একটু কম করি। তো এবার আমি এটা গুঁড়ো পাউডার করে নেব। তো এবার আমি সুন্দর করে এটাকে মিহি করে বেটে নেব। এই যে সুন্দর করে মিহি পেস্ট আমি করে নিয়েছি। যদি এই মশলাটা একটু বেশি হয়ে যায় কোনো অসুবিধা নেই, বাড়িতে নিরামিষ তরকারির দিনে এই মশলা একটু দিয়ে নামিয়ে নেবেন, দেখবেন আপনাদের তরকারিটা খুব ভালো লাগবে খেতে। তো এইভাবে আমার মশলাটা একদম ভালো করে মিহি পাউডার করা হয়ে গেছে। এই যে ঘুগনির জন্য আমি এখানে গোটা জিরে আর আদা নিয়েছি, আমি এটা একটু শিলে বেটে নেব। আর এরপরে আমি লঙ্কা আর রসুনটা একসাথে বেটে নেব। তো তোমরা চাইলে অবশ্যই মিক্সারে একবার ঘুরিয়ে নিতে পারো, তোমাদের অনেকটা সুবিধা হবে। তো আমি এরকমভাবে আদা জিরেটা আগে মশলাটা বেটে নিই। এই যে আদা আর জিরেটা আমার একদম মিহি পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এটা একপাশে রেখে আর রসুনটা আর লঙ্কাটা পেস্ট করে নেব। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি, এটাকে একটু ভিজিয়ে নিয়েছি, তাহলে আমার তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এই যে রসুনটা আর লঙ্কাটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি রসুনটা আর লঙ্কাটা সরিয়ে নেব। ঘুগনি করে নেওয়ার জন্য মেন যেটা লাগবে সেটা হলো মটর। এই যে এখানে আমি মটর 7-8 ঘন্টা আগে ভিজিয়ে রেখে লবণ দিয়ে আর একটু বিট লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তোমরা অবশ্যই সিদ্ধ করে নেবে। আর ওই মটরের সঙ্গেই একসঙ্গে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে হাতে করে একটু ভেঙে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর তোমরা তো দেখতেই পেলে আমি মশলাটা করে নিয়েছি। ওইদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করে দেব। আমার এখানে কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো।
তেলে কিন্তু আমি কোনো কিছু ফোড়ন দিচ্ছি না, এই তেলেই আমি দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেছে আমার। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এই পেঁয়াজ কুচির মধ্যেই দিয়ে দেবো আমি আদা আর জিরে বাটা, রসুন আর লঙ্কা বাটা। এবার এটাকে আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা করে একটু নাড়াচাড়া করে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তার আগে এতে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো, কারণ জল দিলে মশলাটা আমার একটু পুড়বে না। তো আমি হালকা করে এখানে জল দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো এবার আমি আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি মশলাটা কষাতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। এই যে মশলাটা আমার একদম ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে। এবার আমি এই যে আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে আগে থেকে 200 গ্রাম মটর আমি জল দিয়ে ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম বিট লবণ দিয়ে আর হলুদ দিয়ে, সেই মটরটা এবার আমি দিয়ে দেবো। এবার আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। তো তোমরা অবশ্যই এইরকম একটা ঘুগনি বাড়িতে বানিয়ে খেও। এই ঘুগনি কিন্তু রুটি, লুচি, পরোটা সব্বার সাথে ভালো লাগে। আবার ঘুগনি এমনই একটা জিনিস সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো। এই যে এখানে আমি মটর আলু দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। মটরে কিন্তু একটু জল খায় বেশি, তো আমি পরিমাণ মতো জল দেবো। ঘুগনিটা আমি না করব পাতলা, আমি একদম থকথকে করে পারফেক্ট একটা ঘুগনি রেসিপি করে দেখাবো। তো এখানে আমার এইটুকুনি জলই থাক। এবার আমি আস্তে আস্তে জাল হোক। আমার এখানে জল দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, আস্তে আস্তে একটু হতে থাক। এই যে হালকা আছে, আমি ঘুগনিটা ঢেকে আস্তে আস্তে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ঘুগনিটা এখানে একদম তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট মটর সিদ্ধ হয়ে গেছে। তো এবার স্বাদটা ব্যালেন্স আনার জন্য আমি এখানে অল্প পরিমাণে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর এখানে যে ভাজা মশলাটা নিয়েছি, অল্প ভাজা মশলা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। যেহেতু আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই আমি এখানে আলাদা করে আর গরম মশলা দিচ্ছি না। এবার আমি হালকা একটু ঢেকে দেবো, একবারে পরিবেশন করে দেখাচ্ছি আমার ঘুগনিটা কেমন হয়েছে। এই যে আমার ঘুগনিটা আমি নামিয়ে নিয়েছি। ঘুগনিটা আরেকটু চটপটা করার জন্য আমি এখানে নিয়ে নেবো ভাজা মশলা, উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে ধনেপাতা কুচি, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণে গাজর কুচি করে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো বিট লবণ। আর এখানে আমি তেঁতুলের জল নিয়েছি। তোমরা অবশ্যই জানো রেল স্টেশনের ঘুগনিতে কিন্তু তেঁতুলের জল দেওয়া থাকে, খুব টেস্ট লাগে। তো আমি এখানে অল্প পরিমাণে তেঁতুলের জল দিয়ে দিচ্ছি।
তো দেখতেই পেলে আজকের আমার চটপাটা ঘুগনি একদম তৈরি হয়ে গেছে। তোমরা যারা যারা কলেজে বা স্কুলের ক্যান্টিনে ঘুগনি খেয়েছো, তো এইরকম একটা ঘুগনি কিন্তু তোমরা অবশ্যই খেয়েছো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে পরে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখতেই পেলে কতটা অল্প সময়ে কতটা সুন্দর একটা ঘুগনির রেসিপি তোমাদেরকে করে দেখালাম। তো এই রকম ঘুগনির রেসিপি তোমরা বাড়িতে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। তো ঘুগনিটা এমনই একটা জিনিস, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ঘুগনি ভালো লাগে, আবার পাউরুটির সঙ্গেও কিন্তু সেকে ঘুগনিটা খুব ভালো লাগে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। শুভরাত্রি, নমস্কার, ধন্যবাদ। নিজে ভালো থেকো আর অবশ্যই পরিবারের সবাইকে ভালো রেখো।